আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব মগের কালেকশন দেখাবো এবং ডাইনিং ডেকোরেশনের অল আইটেম সম্পর্কে বলবো। তবে এগুলো দেখাচ্ছি, এগুলো মগ কত করে ভাইয়া?
এগুলো মগ একশো করে।
একশো করে না ভাইয়া? কি কি রেঞ্জের মগের কালেকশন আছে আপনার কাছে?
মগ আপাতত এগুলো আছে, মগের আইটেমে বেশি নাই। আর আর আনকমন কিছু আছে, এগুলো আছে চামচদানি, এগুলো টিপট, এগুলো কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এই বড় বড় চামচদানি যেগুলো মগ, চামচদানি, আচ্ছা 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 আচ্ছা, বা ফুল রাখলেও ফুল রাখতে পারেন, গাছ লাগাতে পারবেন টব হিসেবে।
এগুলো চামচ, এগুলো চামচ জানি, চামচ রাখে, ব্রাশ টাশ রাখে অনেকে সিরামিকের, এগুলি ডাইনিংয়ে রাখে। এগুলো হ্যাঁ ফুল রাখা যায় টপ হিসেবে। হুম, কালার আছে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, এরপরে টিপটটা কত?
টিপটটা হলো পাঁচশো টাকা। হ্যান্ড ওয়াশের আছে,
টিপট হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, সিরিয়ালে আসি। ওই ওই ফুলের টপগুলো কত?
ওগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। উপরে ছোট কোরমা বাটিটা স্কাই কালারের যেটা, ঢাকনা সহ বয়ম যেটা পাঁচশো পঞ্চাশ।
ওটা দুশো টাকা। ওটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এই এই বয়মটা কত ভাইয়া?
এগুলোটা ছয়শো স্কোয়ার।
ছয়শো। এই বয়মটা ছয়শো। আর হ্যান্ড ওয়াশ, এগুলো হ্যান্ড ওয়াশ এটা অয়েল পটটা
এগুলো হচ্ছে আড়াইশো। এগুলো হচ্ছে সাড়ে তিনশো। ওয়েল পটটা আড়াইশো। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওটা হচ্ছে চারশো পঞ্চাশ।
আচ্ছা, ফুলদানিগুলো কত?
ওগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ। ফুলদানি এগুলো হচ্ছে তিনশো।
একটু উঠায় দেখানো যাবে?
হ্যাঁ, সুমন সাহেব এটা সাউন্ডটা কমান।
এটা
এগুলো সব তিনশো করে।
সব তিনশো করে।
হুম,
কারণ ফ্লাওয়ার বাসগুলো আপনাদেরকে দেখালাম। এটা কত ভাইয়া? জুস জার আটশো টাকা।
এটা আটশো টাকা।
তো আমি এখানে অনেক সুন্দর সুন্দর ভাইয়া এগুলো নতুন আসছে, এগুলোর প্রাইস কত করে?
হুম, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলো ছোটোর মধ্যে কিন্তু অনেক সুন্দর, আতর রাখার জন্য কিন্তু অনেক ফাইন, শোপিস হিসেবে রাখেন, খুব সুন্দর।
হুম, বেঁচে দেবো। হ্যাঁ, তো রাখে অনেকে শোপ হিসেবে রাখে। হুম,
কালারিং পানি ভরে রাখলেও সুন্দর লাগে। এই গ্লাসগুলো কত করে ভাইয়া?
এগুলো দুশো পঞ্চাশ টাকা। এগুলো ব্রাশ টাশ রাখা যায়।
দুশো দুশো পঞ্চাশ। আমি এই সুন্দর এটা দেখাচ্ছি ক্যান্ডি, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এগুলো এত সুন্দর ভাইয়া। এই যে বার্থডে লবণ, বার্থডে কেকের মতো যে লবণ পটটা, এগুলো তিনশো পঞ্চাশ করে, খুব সুন্দর।
তিনশো পঞ্চাশ টাকা করে।
এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ভাইয়ার এখানে, নতুন আসছে এগুলো।
হুম হুম, এটা সেম,
আর এটা আসছে একটা, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো করে।
এটা তিনশো পঞ্চাশ টাকা। ওগুলো হচ্ছে তিনশো করে।
আচ্ছা, এটা কত?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা ভাই, ডিনার গুলো একটু দেখাই। এই ডিনারটা কত?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ পিস।
পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ পিস। হোয়াইট গুলো কত ভাইয়া?
হোয়াইটগুলো চার হাজার টাকা।
হোয়াইট গুলো চার হাজার। হোয়াইট গুলো লুজ প্লেট কত করে আসবে?
লুজ প্লেট হোয়াইটগুলো পনেরোশো টাকা ছটা।
পনেরোশো টাকা ছটা। এটা কত ভাইয়া?
এই ডিনার সেট ছয় হাজার টাকা, বত্রিশ পিস ছয় হাজার।
এটা বত্রিশ পিস ছয় হাজার। এটা কত ভাইয়া?
এটা বত্রিশ পিস চার হাজার।
বত্রিশ পিস চার হাজার। উপরে নীল কালার এটা কাপ না?
ওইগুলো কাপ, ওগুলো হুম,
ও আচ্ছা, ওগুলো শেষ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই টিয়া কালারটা কত?
এটা আছে। এই টিয়াকারটা হলো সাড়ে পাঁচ হাজার, বত্রিশ পিস।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, তারপর আমি উপরেরটা দেখাচ্ছি।
উপরটা হলো সাড়ে ছয় হাজার বত্রিশ।
সাড়ে ছয় হাজার বত্রিশ পিস। এটা কত স্কাইটা?
এটা হলো চব্বিশ পিস, এটা চব্বিশ পিস পড়বে চার হাজার টাকা।
চব্বিশ পিস চার হাজার।
হুম
আর এটার পিছনে যে একটা দেখছি, না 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 না, এই যে নিচে এটা গাঢ় গাঢ় কালার যেটা,
ওইটা চব্বিশ পিস চার, ওইটা এটা বত্রিশ পিস সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। সি গ্রিনটা কত ভাইয়া?
এটা বত্রিশ পিস সাড়ে ছয় হাজার ডাবল লেয়ার। আর হলুদটা আছে আপনার পাঁচ হাজার,
হলুদটা আছে পাঁচ হাজার। অরেঞ্জটা কত?
অরেঞ্জটা সাড়ে ছয় হাজার, এই ফুলটা আছে সাড়ে ছয় হাজার বত্রিশ পিস,
সাড়ে ছয় হাজার। এই ফুলের যেটা, এটাও হচ্ছে সাড়ে ছয় হাজার বত্রিশ পিস।
সাড়ে ছয় হাজার বত্রিশ পিস।
খুব সুন্দর কালেকশন। তো এছাড়াও এখানে চামচের কালেকশন আছে। ডিনার নিলে তো চামচ টামচ লাগে, জগ লাগে,
হ্যাঁ চামচ টামচ দাম কম আছে আপনার, চামচ টামচ ভিডিও কেউ দেখে নিলে দাম কমায় রাখবে, সমস্যা হুম
দাম কমায় রাখবো। কি কি লাগবে আমাদের বলবেন ভাই। লবণের এটা একটু দেখি, এটা কত? এক হাজার টাকা তো দেওয়া আপনার এখানে রেট।
এটা আট আটশো টাকা। হ্যাঁ এটা আটশো টাকা রাখবো আপনার, এক হাজার টাকা দিয়ে আছে।
যারা আমার চ্যানেল দেখে আসবেন আটশো টাকা রাখা যাবে। তারপর আমরা একটু বলগুলা দেখি ভাই, ভাতের প্লেট গুলো একটু দেখি। ডিনারের যেহেতু ভিডিওটা, এই যে এই এই বলটার প্রাইস কত? এই এই গ্লাসটা, এই গ্লাসটা কত ভাই?
এই বলটা হলো ছয়শো টাকা।
একটু গ্লাসটা দেখাবেন?
এই গ্লাসটা তো নাই, একটি আছে সেগুলো, এগুলো এগুলো অনেক আগের রেখে দিচ্ছি এখানে।
এক পিস আছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই বলটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভাত, স্যুপ, নুডলস দেওয়ার জন্য বেস্ট।
হুম আর এটা আছে তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, ছয়শো।
আর ওইটা আছে ছয়শো টাকা।
ওটা কি ঢাকনা সহ?
না ঢাকনা ছাড়া।
ঢাকনা ছাড়া। আর এখানে রাইস প্লেট গুলো একটু কয়টা দেখি ভাইয়া।
রাইস প্লেট এগুলো আছে আপনার একশো পঞ্চাশ করে, এগুলো আছে দুশো করে। কালার আছে আর অনেক, একশো পঞ্চাশ আর দুশো।
একশো পঞ্চাশ,
মার্বেলটা হচ্ছে দুশো আর নর্মাল প্রিন্টগুলো হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর এগুলো রাইস প্লেট গুলো কত?
এগুলো একই সব একই।
আচ্ছা এটা কত ভাইয়া?
কোনটা স্কোয়ার পাটিটা?
হ্যাঁ এটা তো ওভেন প্রুফ,
এটা আপনার হ্যাঁ ওভেন প্রুফ। এটা নিলে আপনার রাখা যাবে ছয়শো।
এটা নিলে রাখা যাবে ছয়শো। আর এই বড় এগুলো কত?
হুম বড়গুলো ছয়শো, অনেক বড় সাইজ এগুলো, অনেক বিগ সাইজ।
ছয়শো। আর কারির সেট গুলা
কারির সেটগুলো আপনার যে এক হাজার চার পাঁচটা।
পাঁচটা হচ্ছে এক হাজার,
হুম
পাঁচটা হচ্ছে এক হাজার। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা আপনাদেরকে দেখালাম। একদম জগ, গ্লাস, কাপ, পিরিচ সবকিছু নিতে পারবেন।
এই
আলাদান এন্টারপ্রাইজের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার বারো। এটা হচ্ছে তিনশো সতেরো নম্বর সব আলাদান এন্টারপ্রাইজ।
না।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।